Har Har Mahadev. ঘড়ি কাটায় বাজে 6:20। আমরা এখন এই মুহূর্তে এসে পৌঁছে গেছি বিহারের একটা পপুলার জায়গা। তো এখন আমরা এসে পৌঁছে গেছি কাহালগাঁও। তো কাহালগাঁও আমি এক গঙ্গার ধারে আছি। তো ফাইনালি কালকে আমরা 200 কিলোমিটার অতিক্রম করে আমরা এখন সকালে 5টার সময় এসে পৌঁছে গেছিলাম। তো 5টার সময় এসে পৌঁছে যাওয়ার পরে এরকম একটা দৃশ্য দেখতে পেলাম তোমরা। তো দেখতে পাচ্ছ একটা অসাম দৃশ্য। আমরা টোটাল 3টে বাইক নিয়ে 6 জন এসেছি। তো দারুণ এনজয় হবে, দারুণ মজা হবে। এই ট্রিপটা একটা অজানা জায়গা, বিহারের এটা পপুলার জায়গা। তো আশা করছি এই ক্যাহেলগামের সম্বন্ধে খুব কম লোকই মানুষ জানে। আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ক্যাহেলগাম দুটো আইল্যান্ড, এবং দুটো আইল্যান্ড বা তিনটে আইল্যান্ড আছে, আর একটা পেছন দিকে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না, বাট এখন তোমাদের সামনে দুটোই দেখা যাচ্ছে। তো এখানে দুটোই মন্দির রয়েছে, তো সেই মন্দির দুটো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে তোমরা বোটগুলো দেখতে পাচ্ছ, গঙ্গার ধারে ধারে প্রচুর বোট রয়েছে। কিন্তু ওই সাইডটা হচ্ছে গঙ্গা স্নান করার ঘাট। এই বোর্ডিং এ করে তোমাদেরকে নিয়ে যাবে, ইভেন ওখানে ঘুরিয়ে রিটার্ন নিয়ে আসবে এখানে। প্রথমে আমরা যাব বাঙালি বাবা মন্দির, তো তারপরে এখানে শিবের মন্দির আছে, সেটা ভিজিট করব। তো প্রথম আমাদের হচ্ছে বাঙালি বাবা মন্দির। একটা দেখতে পাচ্ছ দারুণ একটা প্লেস, গঙ্গার মধ্যে একটা আইল্যান্ড, সেই আইল্যান্ডের মধ্যে আমরা আছি এখন এই মুহূর্তে। তো এক আলাদাই ফিল লাগছে। অনেক জায়গায় ঘুরেছি, বাট এই ফিলটা একটা বিহারের মধ্যে এত সুন্দর একটা জায়গা, একটা দারুণ জায়গা বলতে পারো একদম।
দেখতে পাচ্ছ এই আইল্যান্ডের মধ্যে বিশাল বিশাল কিন্তু পাথর রয়েছে এই মুহূর্তে। দেখে তো মনে হচ্ছে কয়েকশো সাল, কয়েকশো বছরের পাথর। টোটাল তিনটে আইল্যান্ড আছে। তো তিনটে আইল্যান্ড টোটাল হচ্ছে, একটা হচ্ছে শান্তি বাবা, একটা হচ্ছে পাঞ্জাবি বাবা, আর একটা হচ্ছে বাঙালি বাবা। তো তিনটে আইল্যান্ড রয়েছে এখানে। তো প্রথম আমরা আইল্যান্ডটা ঘুরবো, সেটা হচ্ছে পাঞ্জাবি বাবা। তো আমার পেছনে দেখতে পাচ্ছ বিশাল একটা সুন্দর আইল্যান্ড। এই মুহূর্তে 150 থেকে 200খানা সিঁড়ি রয়েছে, আর সিঁড়িটা অতিক্রম করে এই পাঞ্জাবি বাবার মন্দিরে আমরা যেতে পারবো।
स्वरूप में प्रतिष्ठित हो जाना
সত্যি খুব সুন্দর জায়গা। এই জায়গায় এলে তোমাদের অলরেডি মন শান্তি হবে এবং ডিপ্রেশন থেকে দূর হবে এইসব জায়গায় এলে। পাহাড় তো অনেকেই ঘুরেছো, কিন্তু আইল্যান্ডের মধ্যে পাহাড় ইম্পসিবল। আবার বিহারের মধ্যে পুরো স্ট্রাকচারটা পাথর ছিল, কেটে কেটে একটা মন্দির বানিয়েছে।
किंतु चेतन
তো এখানে বোঝাই যাচ্ছে কত বছর এটা পুরনো।
किंतु यह प्रश्न उठता है।
ঢুকতেই এখানে রয়েছে পাঞ্জাবি বাবার মূর্তি।
कर्म विपाक पुरुष विशेष अविद्या, अस्मिता, राग, द्वेष और अभिनिवेश,
আর পাঞ্জাবি বাবার মূর্তির সামনেই রয়েছে আমাদের ভোলে বাবার এবং মাতা পার্বতীর এক মূর্তি, তার সাথে মা গঙ্গাও রয়েছে।
इनसे उत्पन्न कर्म, और उसका परिणाम से जो संबंध।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম পাঞ্জাবে বাবার মন্দির থেকে। এবার যাব বাঙালি বাবার মন্দিরে, মানে আর একটা দ্বিতীয় যে সেকেন্ড আইল্যান্ড আছে, তো সেই আইল্যান্ডটা। তো আইল্যান্ডটা যেতে গেলে আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে যাবে এদিকে। এই ছোট্ট একটা আইল্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন সবজি লাগিয়েছে এখানে। এগুলো হচ্ছে ভেন্ডির গাছ। তো কত সুন্দরভাবে লাগিয়েছে এখানে দেখতে পাচ্ছ, এক দারুণ দেখতে। আর এটাই হচ্ছে বাঙালি বাবার মন্দির। এদিকে মন্দির আছে, তো একটু এদিকে একটা রাস্তা আছে, তো চলে চলে এলাম এদিকে। তো দারুণ জায়গা ভাই, এক্সেলেন্ট।
उस आदमी को दे दी। वह आदमी उस चादर को लेकर हाथ
এ হচ্ছে জামরুল আইল্যান্ডে এসে এই জামরুলগুলো পারলাম, তো দেখবো টেস্ট কেমন। একটু কাড়া আছে, কষো কষো টাইপের। নাজারাটা দেখো, নাজারা। উপরে লোকেশন এলাম, তো সেখান থেকে ভিউটা দেখো কেমন, ভিউটা অসাম ভিউ। ওই যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, শান্তি বাবার আইল্যান্ড, তো সেরা দেখাচ্ছে কিন্তু। ওই আইল্যান্ডটাতে ঘুরে এলাম একটু আগে।
महर्षि पतंजलि के अनुसार ईश्वर।
পুরো গঙ্গার মাঝখানে এই তিনটে আইল্যান্ড।
বাঙালি বাবা টেম্পল থেকে ঘুরে এসে আমরা এখন এসে পৌঁছে গেছি শান্তি বাবা আইল্যান্ডের এখানে। আর পুরোটাই কিন্তু গঙ্গা, এখানেও পাথর রয়েছে দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু গঙ্গা আর গঙ্গা, তার মাঝখানে শুধু এরকম একটা আইল্যান্ড। আর এখানে মহাদেবের মন্দির রয়েছে উপরে। তো দেখব, যদি উপরে ছবি তোলার অ্যালাউ নেই যারা নৌকাতে রয়েছে, তো দেখি কতটা কি দেখাতে পারি। যদি অনুমতি দেয় তাহলে দেখাতে পারবো, না হলে এই ওপরটাই দেখাতে পারবো গেট পর্যন্তই। ওম নমঃ পার্বতী ফতে, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই তিনটে আইল্যান্ড ঘুরে কেমন লাগলো তোমাদের?
সত্যিকারে খুব মজা পেয়েছি, খুব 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 মজা পেয়েছি, খুব সুন্দর লাগলো।
সেরা, অসাম। বিহারের মধ্যে এত সুন্দর একটা জায়গা ছিল, তো তোমরা কেউ এক্সপেক্ট করেছিলে যে এত সুন্দর একটা জায়গা আছে?
না না, কোনোদিনই করিনি আজকে।
আমি তো জীবনে কোনোদিন ভাবিনি যে এত সুন্দর একটা জায়গা আছে বিহারের মধ্যে এবং গঙ্গার মাঝখানে আইল্যান্ডের মধ্যে। তো দারুণ এক্সপিরিয়েন্স হলো ঘোরাটা, তিনটে আইল্যান্ড ঘুরলাম, খুব সুন্দর লাগলো। এবার আমাদের ঘুরে এখন আমরা যাব গঙ্গার ওপারে, তারপরে দেখি কোথায় যাই। আমরা এখন আইল্যান্ডগুলো থেকে বেরিয়ে পড়লাম। এখন আমাদের এই বোট এখন আমাদেরকে নিয়ে যাবে গঙ্গার ওপারে, মানে ঘাটের ওখানে নিয়ে যাবে। তো তারপরে আমাদের এই আইল্যান্ড সমাপ্ত হবে। তো ঝাড়খণ্ডের বা বিহারের যে সমস্ত পপুলার কিছু জায়গা থাকবে সেগুলো ভিজিট করব, আর তোমাদের সাথে সাথে প্রত্যেকটা জিনিস আপডেট দিতে থাকবো। চারিদিকে গঙ্গা, তার মাঝখানেই এরকম।